তো ডার্লিং, তুমি তো শুধু আমাকে দেখছো, you have no idea about my history.
প্রতিশোধ নয়, হেসে বেরিয়ে এসো। ওরা বুঝুক কাকে হারিয়েছে।
অতিরিক্ত ভালোবাসা আর সম্মান দিলে মানুষ নিজের সীমানা ভুলা যায়। এই জন্য কারো পিছে নিজেকে এতটাও ভাগতে দিও না যেন সে তোমায় ফালতু মনে করে। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, কাউকে সম্মান দেওয়ার আগে তার যোগ্যতাটা যাচাই করা খুব বেশি দরকার।
আমি নিজের ধ্বংস নিজেই দেখি দর্শক হইয়া। তুই ভাই আমারে কোন সিন দেখাবি? সব সিনই দেখা।